এই সোনারা, তোমাদের জন্য আমি বসন্তের কাঁচা বাঁশ রেডি করে রেখে দিয়েছি।
বলেন কি?
নেওয়ার জন্য প্রস্তুত হও। ধন্যবাদ।
ওর মাথা নষ্ট।
रुको जरा, सबर करो।
কেউ যদি ভাবে আমার বস্তা পোছা মূল্য, ওইসব দালাল তালালের ভাষণ আমার বাল সমতুল্য।
আমার চ্যাটার বাল।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওর ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকেও সেই টিকটকের লোকাল হিরো রোস্ট করবো, মানে আর কি টিকটকের অ্যাটিটিউড বয় কবির ফয়সাল ওরফে অ্যাটিটিউড বয়। হ্যাঁ, কালকে ওর রোস্ট করছিলাম, তারপর ওর কিছু চেলাবেলা এসে আমার কমেন্ট বক্সে ঘেউ ঘেউ করলো, তাই ভাবলাম ওর নিয়ে আজকেও একটা রোস্টিং ভিডিও বানাই। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
টেডি শার্ট পরলে ছাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকায়।
বলেন কি?
তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
মানে কি বলবো, যাই হোক।
এক মিনিট ভাই, মানে ও কি বুঝাইলো? ওই কি এই জায়গায় যারা চুল কালার করে ওদের ডিফেন্ড করলো, তাদের সাথে কার তুলনা দিল? সালমান খান, শাহরুখ খান, এরা তো ভাই অ্যাক্টর, এদের সাথে আবার ছাপড়ি গিয়ে তুলনা হবে কেন?
ওর মাথা নষ্ট।
আরে ভাই, মাথা নষ্ট হবে কেন? হলো প্রচুর চালাক, হলো টিকটকার না, ওর ব্রেন হলো পুটকিতে। দেখা নিশ্চয়ই কোনো গাপলা আছে, চলো গাপলাটা আগে বের করি।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ, এটাই হলো কথা। হলো নিজে হলো টিকটকার, নিজে হলো ছাপড়ি, মানে নিজে হলো ছাপড়িদের মতো চুল কালার করে, তাই আর কি চুল কালার করা ছাপড়িদের পক্ষে কথা বলে। কিন্তু এখন আবার দেখছি ছাপড়িটা বেশি বেড়ে গেছে, কারণ ছাপড়ির লেভেল দিন দিন বাড়তেইছে। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।